আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহ ওয়ালা, আল্লাহর পথের পথিক, যাদের সাথে আল্লাহ রয়েছেন, যারা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নেই, চিন্তাও নেই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়া লাগবে না। বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিহারব। যে ব্যক্তি আমার ওলির সাথে, আমার বন্ধুর সাথে শত্রুতা করবে, আমি আল্লাহ পাক তার সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং যারা আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি, অবশ্যই তাদের আল্লাহ পাকের নিকট একটা অন্যরকম একটা স্থান রয়েছে, আলাদা একটা মর্যাদা রয়েছে, দুনিয়াবাসীর কাছেও আছে, আসমানবাসীর কাছেও আছে। কিন্তু যারা আল্লাহর ওলি, তারা মারা গিয়েছেন, মারা যাওয়ার পরে তাদের কবরকে নিয়ে যে সমস্ত আয়োজন করা হচ্ছে, মাজার কেন্দ্রিক যে আয়োজনগুলি করা হচ্ছে, এর জন্য উলিয়া উলিয়াগণ দায়ী নয়, বরং তারা কখনোই বলেন। এখন প্রশ্ন জাগে, শাহজালাল ইয়ামানি, মুজাদ্দিদ ইয়ামানি, খুলনার খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, তাদের মাজার কেন্দ্রিক যে বিশাল সিন্ডিকেট গড়ে উঠেছে এবং এক রমরমা ব্যবসা চলছে, গান বাদ্যের আয়োজন চলছে, তাহলে এর জন্য কি তাদের কোনো দায় নেই? বন্ধুগণ, হ্যাঁ, তাদের কোনো দায় নেই। দায় থাকতো যদি ওনারা বলে যেত, ওসিয়ত করে যেত যে আমাদের মাজার হওয়ার পরে, আমার কবর হওয়ার পরে তোমরা আমার কবরের মধ্যে এটা ওইটা ওইটা করো, শিরিক করো, মোমবাতি জ্বালাও, আগরবাতি জ্বালাও, গানবাদ্যের আয়োজন করো, এগুলি যদি তারা বলে যেত তাহলে তাদেরকে আমরা দোষারোপ করতে পারতাম। কিন্তু তারা তো সেটা বলে যান নাই, বরং আমাদের সমাজে অন্ধবিশ্বাস আর প্রথায় ছেয়ে গেছে। এ যেমন এক মুসলমান হয়েও অমুসলিম কৃষ্টি কালচার আমাদের সমাজে আমরা বাস্তবায়নে লেগে গেছি। বন্ধুগণ, অন্য জাতি অনেক ধর্মকে মানে, তাদের বিশ্বাস সূর্য তাদের বিশ্বাস পূরণ করে, চন্দ্র তাদের বিশ্বাস পূরণ করে, আসমান তাদের বিশ্বাস পূরণ করে, তারা হাজারো দেবতার অনুসরণ করে। কিন্তু আমরা মুসলমান, আমরা এক আল্লাহ বিশ্বাসী, এক আল্লাহর গুণগ্রাহী, এক আল্লাহর গুণগান গাই। কিন্তু মুসলমানদের মধ্যে যারা মাজারকে বিশ্বাস করে, যারা মনে করে উলিয়া উলিয়া মারা যাওয়ার পরেও তারা আমার চাহিদা মেটাবে, প্রয়োজন মেটাবে, অন্ধকার জগতে বসবাস করছি, বরং সেখান থেকে আমাদের ফিরে আসা দরকার। প্রয়োজন যে মাজারের উপর যে বিশ্বাস এবং আস্থা আমার রয়েছে, সেই বিশ্বাস আস্থা আল্লাহ পাকের নিকটেই হওয়া দরকার। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।